আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। কালাম, কালাম এর অর্থ কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। মাফি কালাম, মাফি কালাম তার মানে কথা নাই। মাফি কালাম এর অর্থ কথা নাই। আমরা বলি কথা নাই, আরবিতে বলতে হবে মাফি কালাম। কালাম এর অর্থ কথা, মাফি এর অর্থ নাই। রুশিদা, রুশিদা এর অর্থ সোজা যাও। রুশিদা তার মানে সোজা যাও। আমরা বলি সোজা যাও, আরবিতে বলতে হবে রুশিদা। রু এর অর্থ যাও, সিদা এর অর্থ সোজা, রুশিদা তার মানে সোজা যাও। আলাতুল, আলাতুল এর অর্থ সবসময়। আলাতুল তার মানে সবসময়। আমরা বলি সবসময়, আরবিতে বলতে হবে আলাতুল। মাকসালা, মাকসালা এর অর্থ লন্ডি। মাকসালা তার মানে লন্ডি। আমরা বলি লন্ডি, আরবিতে বলতে হবে মাকসালা। গাচ্চিল, গাচ্চিল এর অর্থ দৌত করা। গাচ্চিল তার মানে দৌত করা। আমরা বলি দৌত করা, আরবিতে বলতে হবে গাচ্ছিল। আমরা বলি কাপড় চোপড় ধোয়া, আরবিতে বলতে হবে গাচ্ছিল। নাদিপ, নাদিপ এর অর্থ পরিষ্কার করা। আবার নাদাফা এর অর্থ পরিষ্কার করা। আমরা বলি পরিষ্কার করো, আরবিতে বলতে হবে নাদিপ। আমরা বলি পরিষ্কার করো, আরবিতে বলতে হবে নাদাফা। অসাক এর অর্থ ময়লা। অসাক তার মানে ময়লা। আমরা বলি ময়লা, আরবিতে বলতে হবে অসাক। আমরা বলি নোংরা, আরবিতে বলতে হবে অসাক। সুক এর অর্থ বাজার। সুক তার মানে বাজার। আমরা বলি বাজার, আরবিতে বলতে হবে সুক। সুক তার মানে বাজার। মালাবেস এর অর্থ পোশাক। মালাবেস তার মানে পোশাক। আমরা বলি পোশাক, আরবিতে বলতে হবে মালাবেস। মালাবেস তার মানে পোশাক। আবার দেখুন, কালাম এর অর্থ কথা। কালাম তার মানে কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। মাফি কালাম এর অর্থ কথা নাই। মাফি কালাম তার মানে কথা নাই। আমরা বলি কথা নাই, আরবিতে বলতে হবে মাফি কালাম। রুশিদা এর অর্থ সোজা যাও। রুশিদা তার মানে সোজা যাও। আমরা বলি সোজা যাও, আরবিতে বলতে হবে রুশিদা। রুশিদা তার মানে সোজা যাও। আলাতুল, আলাতুল এর অর্থ সবসময়। আলাতুল তার মানে সবসময়। আমরা বলি সবসময়, আরবিতে বলতে হবে আলাতুল। আলাতুল তার মানে সবসময়। মাকসালা, মাকসালা এর অর্থ লন্ডি। আমরা বলি লন্ডি, আরবিতে বলতে হবে মাকসালা। গাচ্ছিল, গাচ্ছিল এর অর্থ দৌত করা। গাচ্ছিল তার মানে দৌত করা বা পরিষ্কার করা। নাদিপ এর অর্থ পরিষ্কার করা। আবার নাদিপ এর অর্থ পরিষ্কার করা। আমরা বলি পরিষ্কার করা, আরবিতে বলতে হবে নাদিপ। নাদিপ তার মানে পরিষ্কার করা। আবার নাদাফা এর অর্থ পরিষ্কার করা। অসাক এর অর্থ ময়লা। অসাক তার মানে ময়লা। ময়লা এর আরবি অসাক। আবার অসাক এর অর্থ নোংরা। সুক এর অর্থ বাজার। সুক তার মানে বাজার। আমরা বলি বাজার, আরবিতে বলতে হবে সুক। মালাবেস, মালাবেস এর অর্থ পোশাক। আমরা বলি পোশাক, আরবিতে বলতে হবে মালাবেস। মালাবেস তার মানে পোশাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।